জীবনের বাস্তব কিছু কথা। কারো কাছে অভাবে পড়ে টাকা চেয়েছেন, সে সাথে সাথে দিয়েছে, তার মানে এই নয় সে আপনার জন্য টাকা নিয়ে বসেছিল। লোকাল বাসে আপনার ভাড়াটা পরিচিত কেউ দিয়েছে, তার মানে এই নয় সে আপনার ভাড়া দেওয়ার জন্য প্রস্তুত ছিল। কেউ আপনার খাবারের বিল আগেই দিয়ে দিয়েছে, তার মানে এই নয় সে আপনার খাবার বিল দেওয়ার জন্য রেডি ছিল। মনে রাখবেন, এই সমস্ত লোকগুলোর আসলে টাকার পাহাড় নেই, তাদের পাহাড় সমান একটা মন আছে। আর এই জন্যেই আমি দোয়া করি ভালো থাকুক এই সমস্ত পাহাড় সমান বিশাল মন সমান মানুষগুলো। যারা আপন কাউকে হারিয়ে ডিপ্রেশনে আছেন, আজকের এই গল্পটা তাদের জন্য। একটা পাখি আল্লাহর কাছে বিচার দিচ্ছিল এই বলে, হে আল্লাহ, আমি আমার ঘরটাকে কত সুন্দর করে বানিয়েছিলাম, আর আপনি তুফান দিয়ে আমার ঘরটাকে উড়িয়ে দিলেন। প্রতি উত্তরে আল্লাহ তাআলা বললেন, তুমি কি জানো তোমার সুন্দর ঘরটাতে একটা সাপ ঢুকেছিল তোমাকে খাওয়ার জন্য, আর আমি তোমাকে বাঁচার জন্য তুফান দিয়ে তোমার ঘরটাকে উড়িয়ে দিলাম। আল্লাহ তাআলা আমাদের জীবন থেকে কিছু মানুষকে এভাবেই কেড়ে নেন যেন কিছু বন্ধু নামের স্বার্থপর মানুষ আমাদের ক্ষতির কারণ না হতে পারে। যদি কোনো স্ত্রীর কারণে স্বামীর চোখ থেকে দুফোঁটা পানি ঝরে পড়ে, আর ওই স্ত্রীকে ফেরেশতারা প্রতিটা মুহূর্তে অভিশাপ দিতে থাকে। সুতরাং সকল স্ত্রীদের স্বামীদের প্রতি খুবই সতর্ক থাকা দরকার। কাউকে তার ভালো মন্দটা আপনি বুঝাতে যাবেন না, এতে আপনি তার কাছে খারাপ হয়ে যাবেন। বরং তাকে ছেড়ে দিন, সে যখন বিপদে পড়বে তখন সে এমনিতেই আপনার মূল্যটা বুঝতে পারবে। আপনার বাড়ি জাদুগ্রস্ত কিংবা দুষ্ট জিনের বদনজর আছে কিনা আপনি কিভাবে বুঝবেন? পাঁচটি লক্ষণ। এই পাঁচটি লক্ষণ দেখলেই বুঝবেন আপনার বাড়ি জাদুগ্রস্ত কিংবা দুষ্ট জিনের কুনজর আপনার বাড়িতে রয়েছে। এক, বাসায় ঝগড়াঝাটি লেগেই থাকবে। দুই, অসুস্থতা লেগেই থাকবে। তিন, প্রাপ্তবয়স্ক ছেলে মেয়েদের বিবাহে বাধা, এটা লেগেই থাকবে। চার, রিজিকে বারাকা কিংবা বরকত থাকবে না। পাঁচ, বাসায় অস্থিরতা কাজ করবে। আল্লাহ তাআলা বলেন, আমি মানুষের জন্য কল্যাণকর ছয়টি জিনিস রেখেছি ছয়টি স্থানে, কিন্তু মানুষ তা খুঁজে বেড়ায় ভিন্ন জায়গায়। এক, আমি দিন ইসলামকে রেখেছি ক্ষুধা, দারিদ্রতা এবং ধৈর্যের মধ্যে, কিন্তু মানুষ তা খোঁজে উদরফুর্তি ও দুনিয়ার সচ্ছলতার মধ্যে। দুই, আমি সম্মান রেখেছি শেষ রাতের ইবাদতের মাধ্যমে, কিন্তু মানুষ তা খুঁজে বেড়ায় শাসক ও ক্ষমতাবানের সাহচর্যে। তিন, আমি সুখ শান্তি রেখেছি জান্নাতে, কিন্তু মানুষ তা খোঁজে দুনিয়াতে। চার, আমি বরত্ব রেখেছি বিনয় ও নম্রতার মধ্যে, কিন্তু মানুষ তা খোঁজে অহংকারের মধ্যে। পাঁচ, আমি ধনী হওয়া রেখেছি স্বল্প তুষ্টিতে, কিন্তু মানুষ তা খোঁজে লোভ লালসার মাধ্যমে। ছয়, আমি দোয়া কবুল হওয়া নিহিত রেখেছি হালাল উপার্জনের মাধ্যমে, কিন্তু মানুষ তা খুঁজে বেড়ায় হারাম উপার্জনের মাধ্যমে। আমি বেয়াদব থেকে আদব শিখি, নির্লজ্জ থেকে লজ্জা শিখি, অহংকারী থেকে বিনয়ী হওয়া শিখি। আমার শিখার ধরনই এমন, তারা যা করে আমি তা করি না, কারণ আমি ফ্রেশ এবং হালাল রাস্তায় থাকতে চাই। আমি এমনই।
হে আমার রব, আপনার ক্ষুদ্র পৃথিবীতে আমাকে জায়গা দিতে পারলে আপনার বিশাল জান্নাতে আমার জন্য একটু জায়গা কি হবে না? এটা আমার মনের দোয়া, আপনার কোনটা? সূক্ষ্ম এবং বিস্মিত একটি হাদিস, যে হাদিসটির প্রেমে আমি পড়ে গেছি, ইনশাআল্লাহ আপনিও পড়ে যাবেন। একটু ধৈর্য ধরে শুনুন। আপনি যখন নিজের ঘরে নীরবে কান্না করেন, আল্লাহ তখন ফেরেশতাদের উদ্দেশ্য করে বলেন, হে ফেরেশতারা, কোন জিনিস আমার এই বান্দা অথবা বান্দির চোখে পানি এনে দিল? ফেরেশতারা বলে, হে আল্লাহ, আপনার এই বান্দা বান্দি সুখে নেই, আপনার এই বান্দা বান্দি অনেক দিন ধরে হাসেনি। এই বলে ফেরেশতারা কান্না করতে থাকে এবং ফেরেশতারা বলেন, হে আমার রব, আপনি কি জানেন এই বান্দার হৃদয়ে কি রয়েছে? আপনি নিশ্চয়ই জানেন এই বান্দা অথবা বান্দির হৃদয়ে কি রয়েছে, অতএব আপনি তার জন্য সবকিছু সহজ করে দিন। এরপর আল্লাহ বলেন, আমার এই বান্দা তার জীবনে এমন কিছু হারিয়ে ফেলেছে যা সে অনেক ভালোবেসেছিল। অতঃপর আল্লাহ বলেন, আমি শপথ করছি এই বান্দার জীবন থেকে যা কিছু হারিয়েছে তার থেকে উত্তম জিনিস আমি তাকে দিয়ে দেব, যা দেখে দুনিয়া এবং আখিরাতের সবাই বিস্মিত হবে। সুবহানাল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে আমার জীবনের মহামূল্যবান একটা সার্টিফিকেট। এইরকম অসংখ্য সার্টিফিকেট আমি আমার জীবনে অর্জন করতে পেরেছি। শিক্ষাগত জীবনের সার্টিফিকেট এবং বর্তমান পেশাগত জীবনের সার্টিফিকেটগুলো আমি অত্যন্ত কষ্টের সহিত অর্জন করতে পেরেছি। এগুলো আমার জীবনের সফলতা। যদি আপনারা বলেন অথবা আমাকে প্রশ্ন করেন যে এগুলোই কি আমার জীবনের সফলতা, আমি অনায়াসে এক নিমেষে উত্তর দিব যে এই সমস্ত সার্টিফিকেটগুলো আমার জীবনের সফলতা নয়। আমি আমার জীবনের মৌলিক সার্টিফিকেট একটা, আর ওই একটা সার্টিফিকেটের জন্যই মূলত আমি অপেক্ষা করে আছি। আর ওই মৌলিক সার্টিফিকেটটা হচ্ছে কাল হাসরের মাঠে আল্লাহ তাআলা যখন আমার ডান হাতে দিবেন, ওইটাই হচ্ছে আমার মৌলিক সার্টিফিকেট। ওই সার্টিফিকেটটাই হচ্ছে আমার ব্যক্তিগত জীবনের সর্বোচ্চ পর্যায়ের সফলতা। ওই মৌলিক সার্টিফিকেটটা যখন আমি অর্জন করতে পারবো, তখন আমার মতো মহাখুশি আর কেউ হবে না। আমার ডান হাতে পাওয়া এমন একটা সার্টিফিকেট দিয়ে আল্লাহ তাআলার সামনে দিয়ে আল্লাহ তাআলার দয়া মেহেরবানিতে আমি কাল হাসরের মাঠে বেহেশতবাসী হয়ে যাব ইনশাআল্লাহ। একজন বুজুর্গ ব্যক্তিকে প্রশ্ন করা হলো, ইবাদতের সর্বোত্তম দিন কোনটি? তিনি উত্তর দিলেন, ইবাদতের সর্বোত্তম দিন হচ্ছে মৃত্যুর আগের দিন। প্রশ্নকারী হতভম্ব হয়ে বলল, মৃত্যুর আগের দিন সম্পর্কে কারোরই তো জানা নেই, এটা নির্দিষ্ট করে আল্লাহ তাআলা কাউকে জানান না। তখন বুজুর্গ ব্যক্তি বললেন, তাহলে জীবনের প্রত্যেকটি দিনকেই মৃত্যুর আগের দিন মনে করলে ভালো নয়? আপনার জীবনে এতটা দুঃখ, এতটা কষ্ট, আপনি আপনার রবের কাছে সেজদা গিয়ে মুখ চেপে কাঁদছেন, আরেকটু কাঁদুন, তবুও রবের উপর থেকে কোনো আশা হারাবেন না। ভাবছেন আল্লাহ তাআলা আপনার ডাকে সাড়া দিচ্ছে না, হতে পারে তিনি আপনার ক্লান্ত কণ্ঠ, অসহায় ডাক খুবই পছন্দ করেন। অচিরেই তিনি আপনার সকল দোয়া কবুল করে বাস্তবে পরিণত করে দিবেন ইনশাআল্লাহ। কারণ তিনি বলেছেন, হে বান্দা, তুমি আমাকে ডাকছ, আমি তোমার কাছেই আছি, তোমার ডাকে আমি অবশ্যই সাড়া দেই।
নিয়তি মানে কি জানেন? নিয়তি মানে হচ্ছে আপনার ভাগ্য, আপনার তকদির। আর এই নিয়তি আপনাকে কখনো একরকম থাকতে দিবে না। আপনি রাতে যে চোখে কাঁদেন, দিনে সেই চোখ দিয়ে আলো দেখা লাগে, হাসা লাগে, অন্যদের সাথে চলাফেরা করা লাগে। তবে একটা কথা কিন্তু মনে রাখবেন, আজকে আপনার নিয়তি যেমনই হোক, একটা সময় তিনি আপনাকে বদলে দিবেন আর আপনি হাসবেন, কান্না করবেন না। সুতরাং স্ট্রং হন, আল্লাহর উপর ভরসাটাই রাখুন। আল্লাহ খুব শীঘ্রই আপনার জীবনে ভালোটাই আনবে ইনশাআল্লাহ। আপনি, আমরা আমরা সকলে সবসময় ব্র্যান্ডের জিনিস ব্যবহার করতেই পছন্দ করি। আর সেই ব্র্যান্ডের জিনিসগুলো কি জানেন? সেগুলো হচ্ছে ঠোঁটের জন্য সত্য কথা, মুখের জন্য মুস্কি হাসি, চোখের জন্য সবার প্রতি মায়া, আর এই মাথার জন্য টুপি বা ওড়না, আর এই হাতের জন্য দান সাদাকা, পায়ের জন্য যায় নামাজে দাঁড়ানো, কণ্ঠের আওয়াজের জন্য আল্লাহর জিকির করা, আর এই শরীরের জন্য ঢিলে ঢালা পোশাক, মনের জন্য পবিত্র ভালোবাসা, ব্যক্তিগত জীবনে ঘুমানোর আগে মৃত্যুর কথা স্মরণ করা, আবারও পরের দিন ব্যক্তিগত জীবনে ঘুম থেকে উঠে আল্লাহর শুকরিয়া আদায় করা। আপনি বলেন, আপনার ব্যক্তিগত জীবনে এর চেয়ে ব্র্যান্ডের আর কি আছে? একটা পরীক্ষিত মূল্যবান ভিডিও দেখুন। একজন পুরুষের ঘামকে পরীক্ষা করা হচ্ছে, অর্থাৎ একজন পুরুষ কেন ঘামায় এবং একজন পুরুষের ঘামের বিনিময় আসলে হচ্ছেটা কি। এখানে স্পষ্ট দেখতে পাচ্ছেন, একজন পুরুষের ঘাম মানে হচ্ছে এই পৃথিবীকে সুন্দর করে সাজানো, এই পৃথিবীর প্রত্যেকটা সমাজকে সুন্দর করে সাজানো, এই পৃথিবীর প্রত্যেকটা পরিবারকে সুন্দর করে সাজানো। এই পৃথিবীর একটা পুরুষের ঘামের বিনিময়ে যা কিছু হচ্ছে, সাজসজ্জা সুন্দর যত কিছু হচ্ছে, এই একটা পুরুষের ঘামের বিনিময়ে হয়ে যাচ্ছে। এটাই হচ্ছে এখানে বহন করে। একটা সুন্দর ভিডিও দেখুন, দুজন স্বামী স্ত্রী, স্ত্রী তার স্বামীর ফ্যানটা ঠিক করে দিচ্ছে, স্বামীর ফাঁসি দিয়ে একটা দুষ্ট মহিলা যাওয়ার সময় স্বামীর হাতে তার মোবাইল নাম্বারটা ধরিয়ে দিয়ে গেছে, তার সাথে যেন সে পরকিয়া করে। কিন্তু আপনারা কি দেখলেন, স্বামী কি করলো? এখানে স্বামী যা করলো এটা একজন আদর্শ স্বামীর কাজ, এটা একজন আদর্শ স্বামীর নৈতিক চরিত্র। মানুষ যখন মিথ্যা স্বপ্ন আর আবেগের মধ্যে থাকে তখন মনে হয় জীবনটা অনেক সহজ, আর যখন বাস্তবতার মুখোমুখি দাঁড়ায় তখন বোঝা যায় জীবনটা কতটা কঠিন। সবর বা ধৈর্য এত সহজ নয়। ধৈর্য হলো একাকিত্ব, ধৈর্য হলো চোখের ফানি ডেকে রাখা হাসি, ধৈর্য হলো আল্লাহর নৈকট্য লাভের জন্য কান্না, হাজারো অশান্তিতে থেকে আলহামদুলিল্লাহ বলা। আর আল্লাহ ধৈর্যশীলদের ভালোবাসেন, তাই ধৈর্য ধরে দোয়া করতে থাকো, চাইতে থাকো, ঠিক সেই আকুতি নিয়ে, ঠিক শুরুতে যেমনটা ছিল। উত্তর পেতে দেরি হচ্ছে, এজন্য মন খারাপ করো না, হতাশ হয়েও না। আল্লাহ তোমাকে খালি হাতে কখনো ফিরিয়ে দিবে না, কখনো না।
নারীদের নয়টি খারাপ স্বভাবের কারণে সংসার উন্নতি হয় না। এক, সকালে ঘুম থেকে দেরিতে ওঠা। দুই, স্বামীর ইনকামে সন্তুষ্ট না থাকা। তিন, স্বামীর মতামতে গুরুত্ব না দেওয়া। চার, ফজরের নামাজ কায়জা করা। পাঁচ, দান সাদাকা না করা। ছয়, ফরজ গোসলের ক্ষেত্রে অলসতা করা। সাত, সংসারে পুরুষের থেকেও নিজেকে বিচক্ষণ মনে করা। আট, ইচ্ছাকৃতভাবে নামাজ দেরি করে আদায় করা। নয়, আত্মীয় ও পারিবারিক সম্পর্ক ছিন্ন করার মনোভাব থাকা। একদিন নামাজ শেষে কাঁদতে কাঁদতে যখন বলতে লাগলাম, ইয়াল্লাহ, তোমার সাথে আমার অনেক কথা আছে, আর ঠিক তখনই আমার মনে হলো যে আমার আর কিছুই বলতে হবে না। এখন আমি আবার মনে মনে কি বলতেছি আমার রব ঠিকই বুঝে গেছেন। আমার মন অনেকটা শান্ত হয়ে গেল, আলহামদুলিল্লাহ। আপনার প্রতি আমার তিনটি উপদেশ। নাম্বার ওয়ান, কারো মনের এত গভীরে প্রবেশ করো না যে সেখান থেকে বের করে দিলে তুমি আশ্রয়হীন। নাম্বার টু, কারো কাছে এত মনের কথা বলো না যে সে যখন কথা বলা বন্ধ করে দেয় তখন তুমি বাকরুদ্ধ হয়ে পড়বে। নাম্বার থ্রি, কারো মুখ ফানে এত বেশি চেও না যে সে যখন মুখ ফিরিয়ে নিবে তখন তুমি একেবারে অসহায় হয়ে পড়বে। আমি অপবাদ, অসম্মান এগুলো নিতে পারি না। কেউ যদি আমাকে ভুল বোঝে তাহলে আমি তার ভুল ভাঙানোর জন্য যথাযথ চেষ্টা করতে পারি, কিন্তু সে যদি ভুল বুঝে নিজ ধারণা থেকেই আমাকে অপবাদ দিতে থাকে, অসম্মান করতে থাকে, আমি নিতে পারি না। যেসব স্থানে আমার সম্মান নেই, আমি যত দ্রুত সম্ভব সেসব স্থান থেকে দূরে সরে চলে আসি। আমার কাছে আমার আত্মসম্মানটা খুবই জরুরি। কি করব বলেন, আমি এমনই। কথা বুঝেই বলেন আর না বুঝেই বলেন, আপনার কথার দ্বারা যেন অপর মানুষ কষ্ট না পায়। মনে রাখবেন, মানুষ সবকিছু ভুলে গেলেও কথার আঘাত মানুষ কখনো ভুলতে পারে না। জীবন যখন মিলে না পরিকল্পনার সাথে, স্বপ্ন ভাঙার সাফা ব্যথায় কেঁদে ওঠে মন। মনকে তখন সান্ত্বনা দিও, তোমার চেয়েও তোমার রবের পরিকল্পনা উত্তম। আপনি খুব নরম মনের মানুষ, তাই না? ছোট ছোট কথাতেই আপনি বেশি কষ্ট পান, খুব ছোট আঘাতেই আপনার চোখে পানি চলে আসে। মানুষকে খুব অল্পতেই আপনি বিশ্বাস করে ফেলেন। মানুষের দুই একটা মধুর মধুর কথায় আপনি তাকে আপন ভেবে বসেন। ট্রাস্ট মি অর not, আপনি সত্যি একজন ভালো মনের মানুষ, কিন্তু এতে আপনার ঠকে যাওয়া এবং আঘাত পাওয়ার সম্ভাবনাটাও বেশি। কিন্তু এমন কিছু মানুষ আছে আপনাকে বোকা বলবে, আপনাকে দুর্বল বলবে এবং আপনাকে বদলে যেতে বলবে। না, আপনাকে নিজেকে বদলাবার কোনো প্রয়োজন নেই। ঠিক যেমন আছেন তেমনই ভালো। ঠিক নিজের কষ্টগুলো মানিয়ে নিতে শিখেন। দেখবেন একদিন আপনি ঠকতে ঠকতে জিতে যাবেন, আঘাত ফেতে ফেতে বাস্তবতা শিখে যাবেন এবং ভালো থাকতেও শিখে যাবেন। আর এটা সম্পূর্ণ আল্লাহ তাআলার ইচ্ছাই হয়ে থাকে, হবেও বটে।
কেউ যদি আপনাকে খুব বেশি গুরুত্ব দেয় তাহলে ভাববেন না সে আপনার কাছে খুবই সস্তা, কারণ পৃথিবীতে এত মানুষ থাকতে সে আপনাকে কেন গুরুত্ব দেবে? আপনাকেই বা সে কেন বোঝার চেষ্টা করে? আপনার সাথে সে কেন সময় কাটিয়ে আনন্দ পায়? হয়তোবা আপনার কাছে তার এই অতিরিক্ত গুরুত্বটা আপনার কাছে বিরক্তির কারণ হতে পারে। একবার ভেবে দেখুন যে মানুষটার কাছে আপনি এত স্পেশাল, তাকে গুরুত্ব না দেওয়াটা কি ঠিক? তাকে আপনি কেন অবহেলা করবেন? তার গুরুত্বটিকে মূল্য দিতে শিখুন, তাকে একটু বুঝতে শিখুন, হোক সেটা বন্ধুত্ব কিংবা ভালোবাসা। একমাত্র আল্লাহ ছাড়া নিজের মনের কথা কারো কাছে খুলে না বলাই ভালো। আগে একটা সময় ছিল আপনজনদের কাছে খুলে বলা হতো মনের সব কথা, যার কারণে মন হালকা হতো। কিন্তু যুগটা পাল্টে গেছে, মানুষ এখন ভীষণ হাইফার। আপনার মনের সব কথা শুনবে, সবাইকে বলে দেবে, আবার প্রয়োজনে খোঁটাও দিবে। তাই বর্তমান এই যুগে একমাত্র আল্লাহ ভরসাযোগ্য, যাকে মন খুলে বলতে পারেন মনের সব কথা। কারণ এখন আপনের সংজ্ঞাটাই বদলে গেছে। রোগ বা অসুস্থতা প্রত্যেকটা মানুষেরই হয়ে থাকে। আমরা জানি রোগ বা অসুস্থতা প্রত্যেকটা মানুষের শরীরে হয়, কিন্তু প্রত্যেকটা মানুষের কথাবার্তা, আচার আচরণ, অর্থাৎ ব্যক্তিগত চরিত্র যে রোগ আছে, আমরা কি সেটা জানি? যেমন কথার রোগ হচ্ছে মিথ্যা বলা, গানের রোগ হলো ভুলে যাওয়া, ইবাদতের রোগ হলো অলসতা, দানের রোগ হলো গর্ব করা, সাহসিকতার রোগ হলো অত্যাচার করা, সৌন্দর্যের রোগ হলো অহংকার করা, আর বংশের রোগ হলো বড়াই করা। ফানি, লবণ। প্রতি মানুষের যখন বিশ্বাস কমতে শুরু করলো তখন দরজা আবিষ্কার হলো, আর মানুষ যখন বিশ্বাসের উপর আঘাত দেওয়া শুরু করলো ঠিক তখনই তালার আবিষ্কার হলো। মানুষের উপর থেকে যখন মানুষের বিশ্বাস একেবারেই উঠে গেল ঠিক তখনই সিসিটিভি ক্যামেরা আবিষ্কার হলো। যতই দৌড়ান সময়ের আগে কিন্তু যেতে পারবেন না। ঠিক তদ্রূপ যতই চেষ্টা করেন ভাগ্যে না থাকলে তা কখনো হবে না, এটাই নিশ্চিত। আপনি যখন কোনো বিষয়ে কষ্ট পাবেন, আপনার মন খারাপ থাকবে, ওই মন খারাপের সময় আপনার চোখ থেকে পড়া এক ফোঁটা চোখের পানির দাম কারো কাছে না থাকলেও আপনার রবের কাছে সেটা ভীষণ দামি। সুতরাং চোখের পানি কারো কাছে নয়, রবের কাছে ফেলুন।
একটাবার ভাবুন তো, দাঁড়িয়ে ভয়ে থরথর করে কাঁপছেন, এমন সময় পিছন থেকে আপনার নাম ধরে মধুর কণ্ঠে ডাক দিলেন প্রিয় নবী হযরতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কিয়ামতের দিন সকলের ভিড়ের মধ্যে বললেন, আমার সঙ্গে জান্নাতে এসো, তুমি আমার উম্মতের একজন। ভাবুন তো সেই সময়টা কেমনটা হবে, কেমন মনে হবে, কেমন আবেগ উদ্বেলিত আনন্দ মন হবে। মানুষ কথায় কথায় বলে ভাগ্যে যা আছে তাই হবে। বিশ্বাস করেন, আপনার ছোট একটি চেষ্টাই আপনার ভাগ্য পরিবর্তন করে দিতে পারে। টেবিলে রাখা গ্লাসের পানি আপনা আপনি আপনার মুখে এসে ঢুকবে না। উঠে বসুন, গ্লাস হাতে নিন, পানি পান করুন। ভাগ্যের উপর ছেড়ে না দিয়ে ভাগ্য বদলের চেষ্টা করুন। মানুষ যা চায় তাই কি পায়? না, মানুষ তাই পায় যা সে চেষ্টা করে। চেষ্টা আমার আপনার পক্ষ থেকে, আর পূর্ণতা আসবে আল্লাহর পক্ষ থেকে ইনশাআল্লাহ। দিন শেষে আমারও কিছু না বলা কথা রয়ে যায়, যা আমি কাউকেই বলতে পারি না। কিছু একান্ত দুঃখ রয়ে যায়, যা নির্ঘুম রাতে দীর্ঘশ্বাসের সাথে ভাগ করে নিতে হয়।